আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো? তো আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি ভালো নাই, কারণ আজকে আমার মনটা অনেক খারাপ। আজকে আমার দেখতে পারতেছি মুরগিটা অনেক পায়খানা পায়খানা রাস্তায় ময়লা লেগে থাকে। এটা অনেক আগে থেকে সমস্যা হইতেছে, আমি বুঝতে পারিনি, ফার্স্ট টাইম আনছি। তো ময়লার ভিতরে রাখার কারণে সমস্যা হইতেছে, তো কিছুটা মারা গেছে। তো আর এই ফার্মি মুরগি বাচ্চা দেখতে পারতেছেন, এটা খুব চঞ্চল আছে, বাট এগুলো দেখার আগে আমি বুঝতে পারি না, এগুলো আনার পরে আমি বুঝতে পারছি যে ময়লা ভিতরে রাখা যাবে না, ঠিক আছে। এই কারণে এই টাইগার মুরগিগুলো এখন তো অসুস্থ হয়ে যাইতেছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। এখন পয় পরিষ্কার রাখতেছি। তো যা হওয়ার হয়ে গেছে, অনেকটি মারা গেছে, তো কিছু করার নাই। তো এই দেখেন সব জিম ধরে রয়েছে, সব পুরো জিম ধরে রয়েছে, মারা যাইবো। যেগুলো থাকবো না, যেগুলো যা সেগুলো চলে যাবো। তো পয় পরিষ্কার এখন রাখতেছি। তো ফার্স্ট টাইম সবাই ভুল হয়, ভুল থেকে শিক্ষা হয়। এই যেমন আমার অনেক শিক্ষা হয়েছে। সবাই দোয়া রাখবেন এবং ভালো থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। এবং কোনো পরামর্শ থাকলে আমাকে অবশ্যই দিবেন। ফার্মি মুরগি এবং টাইগার মুরগির অসুখ বিসুখের জন্য কিছু মেডিসিন মেডিসিন কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাকে দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ।